হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি patishapta pitha recipe. তো চলুন দেখে নেওয়া যাক। এখানে ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, তার মধ্যে এক টুকরো দারচিনি, দুটো এলাচি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ সুজির হাফ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। সেই সুজিগুলো আমি হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়, আর এর মধ্যে দিয়ে দেবে এক গ্লাস মতো আমি দুধ। দুধটা দেওয়ার পরে একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসার নুন। নুনটা দেওয়ার পরে আমি এখানে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, পুরো নারকেল কোড়াটাই দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে মিক্স করে ভেজে নিলে তৈরি হয়ে যাবে পুরটা। তা দেখুন এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে চার মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। এইভাবে এটা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে নেব এটা ঠান্ডা করার জন্য। তারপরে এখানে ব্যাটার বানানোর জন্য হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে একটু নুন দিয়েছি, অল্প একটু একটু পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচের মতো চিনি। তারপর ব্যাটারটা বানিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। ঢাকনাটা খুলে আবারও একটু এইভাবে ব্যাটারটা মাখিয়ে নিয়ে একটা বাটির মধ্যে অল্প ব্যাটার নিয়ে একটু ফুড কালার দিয়ে দিলাম। তারপরে এখানে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারের মধ্যে এইভাবে মাঝখানটায় আমি একটু পুর দিয়ে এইভাবে আস্তে আস্তে এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে সবগুলো patishapta আমি একটা একটা করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকের আমার এই patishapta রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন। দেখুন এইভাবে আমি সবগুলো patishapta বানিয়ে নিয়েছি। একটা একটু বড় হয়ে গেছিলো সেজন্য মাঝখান দিয়ে এইভাবে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কালারফুল হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আর একদমই নরম তুলতুলে একদম patishapta তৈরি হয়ে গেছে। দেখুন অসাধারণ দেখতে, খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। দেখুন কত সুন্দর নরম হয়েছে আর খেতে খুবই ভালো লেগেছিল। বন্ধুরা আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন। খুবই সুন্দর হয়েছে খেতে, আপনারাও বানিয়ে দেখতে পারেন। Thank you.